Welcome to my middle class channel. আপনারা নিশ্চয়ই ভাবছেন এই চ্যানেলে হঠাৎ ডাল, কি ব্যাপার, কি বলছি, দাঁড়ান। আমার মা আজকে খুব একটা পুরনো রান্না করেছিল, যেটা আমার মা হয়তো ঠাকুমা দিদিমার কাছ থেকে শিখেছিল। আমি ভাবলাম সেই রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমার মা ডাল ভিজিয়ে রেখেছিল, তার সঙ্গে লবণ এবং নুন পরিমাণ মতো দিয়ে সেটা বড়ার মতো করে তেলে ভেজে নিয়েছিল। এইভাবে এক এক করে মা সব বড়াগুলো ভেজে নিয়েছিল। এই গরম তেলটা দেখে আমার মনে হচ্ছে আমার জীবনের কিছু মানুষকে যদি আমি এরকম গরম তেলে ফেলে দিতে পারতাম, তাহলে আমার থেকে খুশি আর কেউ হতো না। যাই হোক, আপনারাও এরকমভাবে বড়াগুলো ভেজে নেবেন। আপনারাই দেখে নিন ভাজার পর কেমন দেখতে হয়েছে। মা এইদিকে ভাজতে যাচ্ছে আর আমি এইদিকে খেতে আছি। এর মাঝখানে একটু বলে নিই, আমার মা অনেক কিছু আগে থেকে করে ফেলেছিল, তাই আমার ভিডিও করা হয়নি আর আপনাদের সামনে সেটা তুলে ধরাও হয়নি। মা আগে থেকে শোল মাছগুলো ভেজে রেখেছিল। এরপর মা শোল মাছ ওই ভাজা বড়াগুলোর মধ্যে দিয়ে তারপর হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করেছে। এরপর যখন কড়াইতে হালকা লেগে লেগে আসছিল, মা তখন আগে থেকে আমশটা, আপনাদের কি বলে জানি না, অনেকে আবার আমচুরও বলে, ভিজিয়ে রেখেছিল জলে, সেই জলটা দিয়ে দিয়েছিল। আপনারা নিশ্চয়ই অনেকের ভিডিওতে দেখেছেন আমশটা বা আমচুর কিভাবে বানানো হয়। তাও যদি আপনারা চান, আমি কোনো একটি ভিডিওতে আমশটা কিভাবে বানানো হয় তা দেখাতে পারি। কিছুক্ষণ নাড়াচাড়ার পর মা সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছিল। আপনারা পরিমাণ মতো পরিমাপ বুঝে লবণ দেবেন। এরপর কিছুক্ষণ ফোটাতে হবে। তাই মা কিছুক্ষণ, মানে 5-10 মিনিট উনুনে বসিয়ে রেখেছিল। আপনাদের একটা কথা বলি, এই যে রান্নাটি আপনারা দেখছেন, এটি কিন্তু খুবই অত্যাধুনিক সেকেলের একটি রান্না। রান্নাটা হওয়ার পর মা নামিয়ে নিয়েছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।